সুন্দর জায়গা দেখুন। এখন মাইটাউন যাইতাছি, বেলো সিটিতে মাইটাউন যাইতাছি। দেখবার মতন জায়গা, অবশ্যই দেখার মতন জায়গা। মাটির নিচে দা রাস্তা। এখন আমরা লিফটের নিচে নামতাছি, অনেক নিচে, মাটির নিচে দা যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা খুব সুন্দর। তো দেখেন কি সুন্দর রাস্তা। দেন এক লিফটের নেমে আরেক লিফটে আসছি। কত গভীর, প্রচুর গভীর। এই যে আমাদের হিরো আগে আগে হাঁটতাছে এবং আমি পাশে আছি, ক্যামেরার পাশে। এই দেখেন কত সুন্দর জায়গা,
অনেক সুন্দর রাস্তা।
হয়তো দেখার মতন যায় আসছে, হ্যাঁ বলতে পারবো কত সুন্দর, যায় আসে না এই জায়গাটায়, হ্যাঁ বলতে পারবো না যে এটা কত সুন্দর জায়গা আছে।
আমরা এখন বর্তমানে আছি।
তো মাশাআল্লাহ, যারা যারা দেখার ইচ্ছা আছে এই রাস্তাটা আসবেন।
মাইটাউনের যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা খুব সুন্দর দেখার জায়গা।
আইসা দেখে যাইবেন।
এই যে মানুষ যাইতেছে, আইতেছে, দেখুন কি সুন্দর।
Biar putih tuntas.
দেখার মতন জায়গা দেখুন, শত শত মানুষ রাস্তার নিচে আসতেছে। খুব সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। দেখুন কি সুন্দর মানুষ আস্তে আস্তে যাইতেছে। খুব দেখার মতন জায়গা, খুব সুন্দর জায়গা। এখন আপনাদেরকে নিয়ে যাব মার্কেটের মধ্যে। নিচেতে উঠলাম, এখন মাইটাউন মার্কেটের ভিতরে আমরা প্রবেশ করতেছি। আমরা ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করব। দেখুন মার্কেট, লোকজন খাইতেছে, হাঁটতেছে, ঘুরতেছে, চলতেছে, খুব সুন্দর।
যে এখন আমরা নিয়ে যেতেছি আমরা কেএফসির সামনে। এখন আমরা কেএফসি দোকানে আসছি। আমরা এখন কেএফসি অর্ডার করব। একটা ছোটোখাটো আমরা একটা অনুষ্ঠান করবো, তো ওই জন্য আমরা কেএফসির জন্য আসছি। দেখানোর চেষ্টা করবো কেএফসি দোকান। আমরা এখন ভিতরে ঢুকতেছি কেএফসি। কেএফসির দোকান।